যে কোনো ধরনের রুমসজ্জা কিংবা আলোকসজ্জার জন্য ব্যবহার করা যেতে পারে এ ধরনের এলইডি স্ট্রিপ লাইট। এ ধরনের স্ট্রিপ লাইট কোথায় পাবেন, মূল্য কত এবং কিভাবে আপনার ফোনের সাথে কানেক্ট করে ব্যবহার করবেন সব কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। স্ট্রিপ লাইটটি তৈরিতে ব্যবহার করা হয়েছে ফিফটি ফিফটি RGB LED, যার বিশেষত্ব প্রতিটি এলইডি আর জি বি মানে রেড, গ্রিন এবং ব্লু আলো দিতে সক্ষম, যার মাধ্যমে পাওয়া যায় ষোলো মিলিয়ন কালার। চলুন দেখি প্যাকেটে কি কি পাচ্ছি। দুইটি এলইডি স্ট্রিপ রিল প্যাকেটে, আর হ্যাঁ চমৎকার একটি রিমোট কন্ট্রোল। এখানে প্রতিটি বাটন দেখুন বেশ কালারফুল, চব্বিশটি বাটন রয়েছে রিমোটে, আর কিছু নেই প্যাকেটে। একটি রিমোট, দুইটি স্ট্রিপ এলইডি স্ট্রিপ এবং একটি এলইডি স্ট্রিপ কন্ট্রোলার পেয়ে যাচ্ছি প্যাকেটে। এগুলোই আমার অর্ডার ছিল। চলুন এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেই। Bluetooth সাপোর্টেড হওয়ায় সহজেই ফোনের সাথে কানেক্ট করে এটি ব্যবহার করা যায়। ফোন থেকেই নিয়ন্ত্রণ করা যায় রেড, গ্রিন, ব্লু কিংবা আদার্স কোনো কালার্স, বা চাইলে অফ কিংবা অন করতে পারবেন বা করতে পারবেন লাইট কম বেশি। এছাড়াও নানা ধরনের ফিচার পেয়ে যাবেন এর হাই লাইটিং নামক অ্যাপসে। দুইটি এলইডি স্ট্রিপ ও কন্ট্রোলার সহ এই স্ট্রিপ লাইটটি আমি কিনেছি ছয়শো একচল্লিশ টাকায় দারাজ থেকে। এটি চলতে প্রয়োজন হয় ফাইভ ভোল্ট, যার কারণে সাথে থাকা কন্ট্রোলারে একটি ইউএসবি মেল পোর্ট দেওয়া হয়েছে। যে কোনো ধরনের ইউএসবি পোর্ট কিংবা ইউএসবি চার্জার থেকে সহজেই এর পাওয়ার দিতে পারবেন। সাথে দেওয়া হয়েছে টোয়েন্টি ফোর বাটনের একটি আইআর রিমোট কন্ট্রোল। প্রতিটি রিলে এলইডি স্ট্রিপ রয়েছে পনেরো মিটার করে, দুইটি রিলে রয়েছে তিরিশ মিটার। আমার অর্ডারও ছিল তিরিশ মিটার। চলুন কিভাবে কানেকশন করবেন বিষয়টা আপনাদেরকে দেখাই। এখানে যে স্ট্রিপ লাইটটি রয়েছে দেখেন, এখানে যে তীর চিহ্ন আছে আর কন্ট্রোলারেও একইভাবে তীর চিহ্ন আছে। এটা মিলিয়ে কানেকশনটা দিতে হবে, উল্টাভাবে কানেকশন দিলে এলইডি জ্বলবে না। এখানে দেখেন এইভাবে তীর চিহ্ন প্লাস তীর চিহ্ন। একইভাবে আরও একটি সকেট রয়েছে, এইটাতে আরেকটি যে স্ট্রিপ আমার রয়েছে এইটা কানেকশন দিব। কন্ট্রোলারে দুইটা স্ট্রিপ লাইট লাগানোর জন্য দুইটা সকেট রয়েছে, এটাও ঠিক সেমভাবে তীর চিহ্ন দেখে লাগাতে হবে। ওকে, এরপর এই যে ইউএসবি কেবল, কন্ট্রোলারের অপর পাশে ইউএসবি কেবল রয়েছে, এই ইউএসবিতে যে কোনো ইউএসবি পোর্ট থেকে ভোল্টেজ দিলেই হবে, অথবা ইউএসবি এরকম চার্জার ব্যবহার করে আপনি এটা চালাতে পারেন। আমি এখানে চার্জার একটা ব্যবহার করতেছি। এবারে বিদ্যুতের সংযোগ দিচ্ছি। দেখুন এলইডি স্ট্রিপ লাইটগুলো জ্বলতেছে।
বেশ ভালোই আলো হচ্ছে, কিন্তু এখানে অনেক বেশি আলো থাকার কারণে খুব একটা বোঝা যাচ্ছে না। আর এখানে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই কিন্তু আরজিবি। প্রতিটি এলইডি রেড, গ্রিন এবং ব্লু লাইট দিতে পারে। তবে সাথে থাকা যে রিমোটটি সেটাতে আমি কিন্তু ব্যাটারি পাইনি, আমার কাছে সেম এই ধরনের রিমোট রয়েছে। আর এই ব্যাটারিগুলো আপনারা যে কোনো ইলেকট্রনিক্স দোকানেই কিনতে পাবেন, থ্রি ভোল্টের ব্যাটারি হয়ে থাকে, কয়েন সেল ব্যাটারি। তো যে কোনো এই ধরনের রিমোট হলে এটাতে কাজ করবে, যেহেতু আমার আগের থেকে এই ধরনের রিমোট ছিল। দেখুন রিমোট প্রেস করতেছি, এখানে কিন্তু জ্বলতেছে। লাইট অনেক বেশি ছিল, যার কারণে আমি লাইটটা অফ করে নিলাম যাতে আপনাদের একটু দেখতে সুবিধা হয়। দেখুন অনেক ব্রাইট আলো, তবে এলইডির ঘনত্ব আর একটু বেশি হলে আরও ভালো হতো। আর বলে রাখি, এই স্ট্রিপ লাইটের যে ফিতা, এই ফিতার পিছনে কিন্তু আঠা দেয়া আছে। আপনারা যদি কোনো সারফেসে এটা লাগাতে চান শুধু টেপ উঠিয়ে লাগাতে পারবেন। আর এটার উপরে কিন্তু কোনো ধরনের ওয়াটার প্রোটেকশন দেওয়া নেই, মানে বৃষ্টিতে ভিজলে এটা নষ্ট হতে পারে, তাই এটা বৃষ্টি পড়বে না এরকম জায়গায় লাগাবেন এই স্ট্রিপ লাইটটি। আর এটা কেনার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যে স্ট্রিপ লাইটটি দেখাতে পেরেছি আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু প্রতিটি এলইডি যেহেতু আরজিবি এবং মোটামুটি কম দামের মধ্যে আমার কাছে ভালো মনে হয়েছে। আর কন্ট্রোলারটি যেহেতু ফাইভ ভোল্টে চলতেছে, মানে প্রতিটা এলইডি মানে এলইডি স্ট্রিপ লাইটগুলো কিন্তু ফাইভ ভোল্টে চলতেছে, এটা টুয়েলভ ভোল্টের নয়। আর যেহেতু Bluetooth সাপোর্ট রয়েছে তাই এটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে, আমি আমার টেবিলে এটা ব্যবহার করতেছি।